নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আচ্ছা, আমাদের সবার ঘরেই কিন্তু কম বেশি ইলেকট্রনিক জিনিসপত্র রয়েছে। তাহলে আজকের আমার এই ব্লগটা হতে চলেছে সেই নিয়েই, ঘরের কিছু বিশেষ বিশেষ ইলেকট্রনিক জিনিসপত্রকে কিভাবে আমরা যত্ন করব। সবার আগে যেই জিনিসটা দিয়ে শুরু করছি সেটা হলো ইনভার্টার। ইনভার্টার আমাদের সবার বাড়িতেই কিন্তু বেশি কম রয়েছে। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমরা ইনভার্টারটাকে ভালোভাবে যত্ন করতে পারবো। দেখো, ইনভার্টার কিন্তু এমনিতে একটা প্রচণ্ড ভারী জিনিস। এটা কিন্তু আমার একার পক্ষে, তাও আবার এরকম স্লিপ ডিস্ক নিয়ে একেবারেই কিন্তু এটা আমি ঘোরাতে পারি না। ও আজকে বাড়িতেই ছিল, তাই বলল দাও আমি তোমাকে একটু হেল্প করে দিই। এই দেখো কি সুন্দর আমাকে বক্সটা সরিয়ে দিয়েছে। আর তোমরা তো জানোই এই যে ভারী ব্যাটারিটা আছে, এটা কিন্তু নামানো খুব একটা চারটিখানি ব্যাপার না। তাই আমি আপাতত ব্যাটারির সাইড দিয়েই হাত ঢুকিয়ে ঢুকিয়ে একটু পরিষ্কার করলাম। আমাদের বাড়িতে একটা ব্রাশ ছিল, কিন্তু আপাতত সেটা পাইনি, সেই জন্য আমি হাত দিয়েই পরিষ্কার করলাম। আর এই যে এটা হচ্ছে ডিস্টিলড ওয়াটার, যেটা কিন্তু ইনভার্টারের ব্যাটারিতে দিতে হয়, সময় সময় দিতে হয়। এটা কিন্তু যদি একেবারে ফাঁকা হয়ে যায় বা শেষ হয়ে যায়, তার আগেই কিন্তু জলটা ভরে দিতে হয়। তো যাই হোক, দেখো আমি ওটা ভালো করে পরিষ্কার করে নিলাম এবং আমি ওখানে জলটা দিয়ে দিলাম। যেই জায়গাগুলোতে আমার হাত গেল না, সেই জায়গাগুলো পরে আমি আরেকদিন ব্রাশ দিয়ে পরিষ্কার করব। তোমাদের যদি বাড়িতে এরকম ব্রাশ থেকে থাকে, তোমরা কিন্তু তাহলে এগুলোকে অনায়াসে পরিষ্কার করতে পারবে। ব্যাস, এবার এই দেখো, এই যে এখানে স্টেবিলাইজারটা থাকে, এটার নিচটাও কিন্তু খুব ময়লা হয়। ও আজকে বাড়িতে ছিল, ও বলল দেখি তুমি তাহলে এই নিচটাও একেবারে পরিষ্কার করে দাও। সেই জন্য স্টেবিলাইজারটা ও ওপরে উঠিয়ে নিল আর আমি সুন্দর করে পরিষ্কার করলাম। আর ব্যাস, বাইরের গাটাও একটু সুন্দর করে মুছে দিলাম। কি বলতো, এই ইনভার্টার এইসব জিনিসপত্র মাসে যদি আমরা একবার ভালো করে পরিষ্কার করি, সেইটাই কিন্তু একেবারে যথেষ্ট এই জিনিসগুলো লং লাস্টিংয়ের ক্ষেত্রে। তাহলে চলো এসে যাচ্ছি দ্বিতীয় জিনিসে। দ্বিতীয় জিনিসটা হলো এসি। ও আমাকে আজকে এসির এই নেটগুলো খুলে দিয়েছে, কারণ আমি ওরকম সিঁড়িতে উঠে নেটটা একেবারেই খুলতে পারি না। এই যে এসির নেটগুলো দেখছো, এগুলো কিন্তু কিছুদিন অন্তর অন্তরই পরিষ্কার করা হয়। কিন্তু কি বলতো, যদি এগুলো কিছুদিন অন্তর অন্তর পরিষ্কার করা না হয়, তাহলে কিন্তু এগুলোতে ধুলো ময়লা জমে যায়, আর এতে কিন্তু এসির ঠান্ডা হাওয়াটা ঘরে ঠিকঠাক খেলতে পারে না। অতএব যেটা হয় যে এসির কম্প্রেসারের ওপর কিন্তু প্রচণ্ড চাপ পড়ে যায়। তাই কিছুদিন অন্তর অন্তর এগুলো এরকম করে বের করে এমনি জল দিয়ে আর হাত দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে, অন্য কিছুর দরকার নেই। এগুলো একটু জলের নিচে দিয়ে এরকমভাবে একটু হাত দিয়ে ধুয়ে নিলে একেবারে পরিষ্কার হয়ে যায়। তো পরিষ্কার করার পর যেটা করতে হবে, এগুলোকে আগে ভালো করে একটু শুকিয়ে নিতে হবে। ভেজা অবস্থায় দিলে এতে আবার কিন্তু ময়লা তাড়াতাড়ি আটকে যাওয়ার সম্ভাবনা থাকে।
এবার আমি যেটা করছি, শুকিয়ে নেওয়ার পরও দেখলাম একটু হালকা একটা ভিজে ভাব আছে, সেই জন্য আমি ড্রায়ারের যেটা দিয়ে ঠান্ডা হাওয়া বেরোয়, মনে রাখতে হবে যেখানটা দিয়ে ঠান্ডা হাওয়া বেরোয়, গরম হাওয়াটা কিন্তু আমরা একেবারেই ইউজ করব না, সেটা দিয়ে ভালো করে আমাদেরকে এই নেটগুলো কিন্তু একেবারে শুকিয়ে নিতে হবে। ব্যাস, তারপর আর কি, তারপরে এই নেটগুলোকে এসির ওখানে একেবারে সুন্দর করে লাগিয়ে দিতে হবে। এটা কিন্তু তোমরা নিজেরাও লাগিয়ে দিতে পারবে। আমি যেহেতু এই সিঁড়িটায় উঠতে পারি না, সেই জন্য ও একটু আমাকে হেল্প করে দিল। ব্যাস হয়ে গেল। এভাবে যদি এসিটাকে আমরা 15 দিনে একবার করে একটু ক্লিন করে নিই, তাহলে কিন্তু এসিটা খুব ভালো থাকবে। এবার দেখো, এবার আমি 3 নম্বর আসছি টেলিভিশনে বা হচ্ছে টিভি। টিভিটা কিন্তু পরিষ্কার করাটা একেবারেই ইজি। আগে টিভির এই স্ক্রিনটাকে ভালো করে একটু কলিন দিয়ে আমি মুছে নিলাম। এমনিতে কিন্তু আজকাল আমাদের বেশিরভাগ লোকজনদের বাড়িতেই স্মার্ট টিভি আছে। আগেকার দিনের টিভিগুলো কিন্তু এখন খুব কম বাড়িতেই দেখা যায়। তো যাই হোক, এটা স্ক্রিনটা একটু কলিন দিয়ে মুছে নিলাম। এরপরেই দেখো, এটা যে আমাদের এই টিভি স্ট্যান্ডটা আছে, এটা এমনভাবেই লাগানো যে টিভিটাকে কিন্তু চারদিক দিয়ে একেবারে সুন্দর করে ঘুরিয়ে ফিরিয়ে নেওয়া যায়। এতে কিন্তু টিভির এই পেছন দিকটা পরিষ্কার করতে খুব সুবিধা হয়। এই দেখো, টিভির এই যদি পিছন দিকগুলো আমরা সবসময় পরিষ্কার রাখি, তাহলে কিন্তু একেবারে এই জায়গাগুলোতে ময়লা একেবারে জমতে পারে না। তো যাই হোক, এই সমস্ত কাজ আমাদের সবসময় করার দরকার নেই। 15 দিনে, 20 দিনে বা সর্বোচ্চ এক মাসে একবার করে এই কাজগুলো কিন্তু করলেই হবে। তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, আমাদের এমনও অনেক ইলেকট্রনিক জিনিস রয়েছে, যেরকম এয়ার কুলার রয়েছে বা আরও যা যা রয়েছে, সেগুলো কিন্তু আমি সমস্ত কিছু একটা ব্লগে দেখানো সম্ভব না। আমি যখন আমার ডেলি ব্লগ করব বা আমি আবার যখন অন্য কোনো এরকম টিপসের ব্লগ করব, তখন কিন্তু আমি সেগুলো শেয়ার করব। তাহলে চলো চলে আসছি আজকে 4 নম্বর ইলেকট্রনিক জিনিসে। এবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে মাইক্রো ওভেন ক্লিনিং, যেটার জন্য আমাদের সবার আগে একটা পাত্রে একটু উষ্ণ গরম জল নিয়ে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে একটু ভিম লিকুইডটা মিক্সড করে নিয়েছি, তোমরা অন্য কোনো ডিশওয়াশারও কিন্তু মিলিয়ে নিতে পারো। এরপর আমাদের এরকম সুন্দর একটা স্পঞ্জ টাইপের কাপড় নিতে হবে, কারণ এই মাইক্রো ওভেনের গায়ে কিন্তু আমরা কোনো কঠিন বা কোনো রাফ কাপড় লাগাতে পারবো না, এতে কিন্তু একটা স্ক্র্যাচ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, কাপড়টাকে একদম ভালো করে এই যে সলিউশনটা বানিয়েছি এটার মধ্যে ডুবিয়ে নিয়ে এবার আমাদেরকে মাইক্রোওভেনের গাটা মুছে নিতে হবে। দেখো, আমার কিন্তু মাইক্রোওভেনের গাটা খুব বেশি তেলচিটে হয়নি, কারণ এক তো আমরা মাইক্রোওভেনে সবসময় কভার দিয়ে রাখি। তবে তোমাদের আমি একটা কথা বলি, বন্দনা আমাকে আগের দিন জিজ্ঞেস করেছিলে যে তোমার মাইক্রোওভেনটা প্রচণ্ড তেলচিটে হয়ে গেছে। যদি খুব বেশি তেলচিটে বা গ্রিজি ভাব হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে বেকিং সোডা এবং ভিনিগার সঙ্গে যে কোনো একটা ডিশ ওয়াশার, মানে ভিম লিকুইড বা অন্য কোনো ডিশ ওয়াশার, সেটা উষ্ণ গরম জলে মিশিয়ে নিতে হবে। সেই সবগুলোকে জাস্ট এরকম করেই কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিতে হবে, তাহলেই কিন্তু যতই তোমার তেলচিটে দাগ থাক সেটা কিন্তু উঠে যাবে। এরপর যেটা করলাম যে একটা পাত্রের মধ্যে একটু ডিশওয়াশার এবং একটু কয়েক টুকরো পাতিলেবু নিলাম এবং এটাকে মাইক্রো ওভেনে দিয়ে কিছুক্ষণ কিন্তু এটাকে আমাদেরকে রেখে দিতে হবে, যতক্ষণ না নিজের থেকে একেবারে ওভেনটা বন্ধ হয়ে যাচ্ছে টাইমারটা সেট করার পরে। এতে কিন্তু মাইক্রোওভেনের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু একেবারে চলে যাবে লেবু আর ডিশওয়াশারটা থাকার ফলে। এরপর যেটা করব, ওই একই ভেজা কাপড়টা দিয়ে, মানে যেটাতে আমরা সলিউশনটা ডুবিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু মাইক্রোওভেনের গাটা মানে ভেতরটা আমাদের খুব ভালো করে মুছে নিতে হবে। আর এই দেখো প্লেটটা, এটাও কিন্তু সুন্দর করে মুছে নিয়েছি। কি বলতো, যে কোনো জিনিসের শুধু কিন্তু বাইরেটা চাকচিক্য থাকলো অথচ ভেতরটা নোংরা থাকলো সেটা কিন্তু একেবারেই চলতে পারে না। তো যাই হোক, দেখো আমার মাইক্রোওভেন কিন্তু একেবারে পরিষ্কার, আর আমি যেটা বললাম সেটা কিন্তু অবশ্যই খেয়াল রেখো। তাহলে চলো যাওয়া যাক আমাদের পরের জিনিসে, সেটা হচ্ছে ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিনের এই যে জিনিসটা দেখছো, এটা যাদের এরকম টপ লোডের মেশিন আছে তারা কিন্তু এটা দেখতে পাবে। আমাদের যেহেতু ওয়াশিং মেশিনটা টপ লোডের, ফ্রন্ট লোডে এই জিনিসটা থাকে কিনা আমি কিন্তু সঠিক বলতে পারবো না। তো যাই হোক, দেখো ওয়াশিং মেশিনের মধ্যে এই জিনিসটার মধ্যে কত তুলো সুতো রোয়া কত কিছু জমেছিল, সবগুলোকে পরিষ্কার করে নিলাম। এবার এই জিনিসটাকে আমি একটা এখানে টুথব্রাশ নিয়েছি, সঙ্গে আমি ওপরে একটু হ্যান্ড ওয়াশ নিয়েছিলাম, সেটা দিয়ে আমি সুন্দর করে পরিষ্কার করছি। এবার কি বলতো, এই জিনিসটা যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু এই জিনিসটার মধ্যে আবার যখন মনে করো আমরা কাছাকাছি করব সব তখন জমবে। যাই হোক, ওটা আমাদের ধোয়া একেবারে কমপ্লিট। এবার এটাকে এখানে সেট করে দিয়েছে। এবার আমি এই ওয়াশিং মেশিন ক্লিনার পাউডারটা এনেছিলাম ডেসকেলের, এরকম কিন্তু আরও অনেক অনেক ব্র্যান্ডের আছে, আমাদের যাই হোক পাড়ার দোকানে এটাই পাওয়া গেছে, তাই আমি এটাই এনেছিলাম। এই দেখো, এবার এই পাউডারটা আমাদেরকে এখানে দিয়ে নিতে হবে, যেখানে আমরা অন্যান্য সময় সার্ফ এক্সেল ম্যাটিকটা দিয়ে থাকি। তো যাই হোক, দেখো এখানে একদম আমরা ভরে ভরে দিয়ে দিয়েছি, আর আমি বাকি পাউডারটুকু মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস, এরপর আমাদেরকে মেশিনটা একেবারে বন্ধ করতে হবে। মেশিনটাকে স্টার্ট করে যেই টাব ক্লিন অপশানটা থাকে সেটা কিন্তু আমাদেরকে অন করতে হবে। অনেক মেশিনে এটা কিন্তু ডিলে হিসাবেও থাকে, আমাদের একেবারে সরাসরি এই টাব ক্লিন অপশানটাই আছে, ওই জন্য কোনো অসুবিধা হয়নি। এরপর আমাদেরকে কিন্তু মেশিনটা চালিয়ে দিতে হবে। ব্যাস, এরপর এটা আমাদের এখানে দেখাচ্ছে যে এটা হতে আমাদের 24 মিনিট লাগবে। ব্যাস, এবার দেখে নাও 24 মিনিট হয়ে গেছে। ভেতরটা দেখতে কতটা চমকাচ্ছে, আর ভেতরে এত সুন্দর একটা স্মেল আসছে, কি বলবো। মাসে একবার যদি এরকম করে নাও এটা কিন্তু একেবারে এনাফ। তাহলে চলো পরের জিনিসটায় এসে যাই। এটা কিন্তু আমাদের সবার মানে সকল গৃহিণীদের একটা প্রচণ্ড দরকারি জিনিস, সেটা হলো কিচেন চিমনি। আজকাল কিন্তু আমাদের সবার বাড়িতেই কম বেশি এই কিচেন চিমনিটা থাকেই, কারণ দেখো চিমনি না থাকলে কিন্তু রান্নাঘর তেলচিটে হওয়া থেকে কেউ রক্ষা করতে পারবে না। এই যে আমরা সবাই সারাদিন এত চব্যচস্য রান্না করছি, সেটার জন্য কিন্তু চিমনিটা পরিষ্কার রাখা খুব দরকার। আজকে আমি তোমাদেরকে কেরোসিন দিয়ে চিমনিটা পরিষ্কার করে দেখাচ্ছি।
এছাড়াও কিন্তু বেকিং সোডা, ভিনিগার এগুলো দিয়েও চিমনি পরিষ্কার করা যায়, সেটা আমি আবার অন্য কোনো একদিন দেখাবো। আজকে আমাদের বাড়িতে কেরোসিন ছিল, আমি তোমাদেরকে কেরোসিন দিয়ে দেখাচ্ছি। সত্যি বলতে আমার কাছে কিন্তু কেরোসিন দিয়ে করাটাই বেশি সহজ বলে মনে হয়। তো যাই হোক, এখানে আমি একটা টুথব্রাশ নিয়ে নিয়েছি, এটা দিয়ে এই চিমনির বাটিগুলো দেখো ভালোভাবে একদম মেজে ঘষে উঠিয়ে নিচ্ছি। আর কি বলতো, এই চিমনিটা পরিষ্কার করতে করতে আমার মনে হচ্ছিল যেন আজকে আমার হাতের এক্সারসাইজটাও খুব ভালোভাবেই হয়ে যাচ্ছে। দেখো কত তেল বেরিয়েছে। এই কেরোসিনটা কিন্তু সত্যি চিমনি পরিষ্কার করার জন্য প্রচণ্ড দরকারি একটা জিনিস। আর তোমাদেরকে আমি যেটা বললাম যে বেকিং সোডা দিয়েও এটা পরিষ্কার করা যায়, সেটা আমি তোমাদেরকে অন্য কোনো দিন করে দেখাবো। এই দেখো আমি কিন্তু ব্রাশটাকে বারবার এখানে তেলের মধ্যে ডুবিয়ে নিচ্ছি, আর আমি কিন্তু এটা দিয়ে এই সুন্দর যেই এগুলো আছে, এগুলোকে কি বলে আমি নিজেও যদিও বা জানি না, এই যে এটার যে স্পোকগুলো আছে আমি এগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক, এটা এরকম সুন্দর করে তেল দিয়ে একেবারে মেজে ঘষে নেওয়ার পরে আমি যেটা করেছিলাম, আমি কিন্তু স্কচ ব্রাইট একটা জালি নিয়েছিলাম। আর জালিতে আমি কিন্তু ভীম সাবানটা নিইনি, মানে ভীম বারটা নিইনি, আমি কিন্তু অল্প একটু ভীম লিকুইডটা নিয়েছিলাম। এটা কিন্তু ভীষণ উপকারী, মানে এই ভীম লিকুইডটা কিন্তু আমার মনে হয় এই ভীম সাবানের থেকেও ভীষণ ভালো। তো যাই হোক, এরকম এই জালির মধ্যে অল্প একটু লিকুইডটা নিয়ে নেবে, এই যে একটা তেল তেল ভাব থাকে সেটা কিন্তু চট করে উঠে যাবে। ব্যাস হয়ে গেল। এই দেখো আমি একেবারে সুন্দর করে ধুয়ে নিলাম, দেখো বাটিটা কত সুন্দর চমকাচ্ছে। আর কি বলতো, এই সমস্ত কাজ করতে করতে আজকে প্রচণ্ড হাঁপিয়ে গেছিলাম। তোমাদেরকে তো বলেইছিলাম যে আমি আজ কিন্তু ব্লগটা দুভাগে শ্যুট করছি, একবার করেছি সকালে, আবার ঘরে ফিরে আবার কিন্তু আমি আজকে এটা বিকেলে শ্যুট করেছি। তো ও বললো ঠিক আছে তুমি অনেক কাজ করে নিয়েছো, আমি তোমাকে একটু হেল্প করে দিই। এই বলে এই দেখো চিমনির এই ওপরের দিকটা ও কিন্তু এখানে একটা খুব হালকা একটা কাপড় নিয়েছে, সাদা কাপড়, সেটাকে কিন্তু এই কেরোসিনের মধ্যে ডুবিয়ে চিমনির এই ওপরের দিকটা সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে। দেখো চিমনিটা কি সুন্দর পরিষ্কার হচ্ছে আর কত গ্লেজ দিচ্ছে। তবে এই জিনিসটা পরিষ্কার করার আগে চিমনির নিচে যে ওভেনটা আছে সেটার ওপর অবশ্যই পেপার পেতে নেবে, পেপার পেতেই কিন্তু কাজটা করবে। এরপর এই দেখো এখানে কিন্তু এই স্ক্রুড্রাইভার দিয়ে সুন্দর করে স্ক্রুগুলোকে একেবারে লাগিয়ে দিচ্ছে। এগুলো আবার কিন্তু আমার একেবারেই কম্ম না। আর যাই হোক, এরপর এই দেখো আমি এগুলো সমস্ত জায়গায় জিনিস জায়গায় সেট করে নিলাম। আর আমাকে অবশ্যই বলো যে আমাদের চিমনিটা দেখতে কীরকম লাগছে, কি সুন্দর লাগছে। এছাড়াও আমি একটা কথা বলতে চাই, যারা আমার এই পরিবারে নতুন, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার It'zIshani পরিবারের পাশে থেকো। আরও তোমরা যা যা আমাকে ভিডিও রিকোয়েস্ট করেছো আমি কিন্তু একের পর এক সব ভিডিও আনবো। আর সঙ্গে তো থাকছেই আমাদের ডেলি ব্লগ। আর তোমরা যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, কমেন্ট করো, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। কালকে কিন্তু কাঠের ফার্নিচারকে আমরা কিভাবে ভালো রাখবো আর যাতে কাঠের ফার্নিচারের পলিশের গ্লেজটাও না যায় সেই রিলেটেড একটা শর্ট ভিডিও শেয়ার করব।
আশা করি তোমাদের সবার ওটা কাজে লাগবে। ব্যাস, এরপর যেটা আজকে আমাদের সবথেকে লাস্ট জিনিস সেটা হলো মিক্সার গ্রাইন্ডার। আমাদের কিচেনের একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। কোলগেট নিয়ে নিয়েছি, এবার টুথব্রাশ দিয়ে মিক্সার গ্রাইন্ডারের গায়ে আগে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এবার কিন্তু ব্রাশটাকে আগে জলে ভালো করে ভিজিয়ে নিয়েছি। এরপর আমরা মিক্সারের ভেতরটা সুন্দর করে পরিষ্কার করব। আমি তোমাদের একটা কথা বলি, আমি কিন্তু আমার আজকের ব্লগে ফ্রিজটাও দেখাইনি, কারণ আমরা ঘরকে ডিপ ক্লিন করার যেই টিপসের ব্লগটা ছিল, যেটা আমার চ্যানেলে আমি আগে দিয়েছিলাম, তাতে কিন্তু ফ্রিজকে আমরা কিভাবে পরিষ্কার রাখবো সেটা আমি শেয়ার করেছিলাম। সেই জন্য এই ব্লগে আমি আর আলাদা করে কিন্তু সেটা দেখাইনি। যদি কেউ না দেখে থাকো সে কিন্তু সেই ব্লগটায় গিয়ে দেখে নিতে পারো। এই দেখো আমাদের কিন্তু ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি একটা সুন্দর করে সাদা কাপড়টা ভিজিয়ে নিয়েছি। এবার আমি সেটা দিয়ে আমাদের এই মিক্সারের গাটা সুন্দর করে মুছে নিচ্ছি। দেখো একেবারে কিন্তু নতুনের মতো চমকাচ্ছে, তাই না বলো? দেখেও কত সুন্দর লাগছে। আর দেখো যেই জায়গাগুলোতে কোলগেট ওঠেনি আমি আবার কিন্তু এই ব্রাশ ভিজিয়ে সুন্দর করে ভেতরের দিকটা একটু মুছে নিলাম। এ তো গেল আমাদের মিক্সারের বাইরের দিকের অংশটা। এবার যে আমাদের এই মিক্সারের বাটিগুলো থাকে এগুলোকেও তো আমাদেরকে পরিষ্কার করতে হবে। এর যাতে ব্লেডটা ধারালো থাকে সেটার জন্য যেটা করতে হবে, আমরা যেই বাড়িতে লবণটা খাই সেটা কিন্তু মিক্সারের মধ্যে দিয়ে ভালো করে 20 থেকে 30 সেকেন্ড মিক্সারটা কিন্তু আমাদেরকে চালিয়ে রাখতে হবে। ব্যাস, এতেই কিন্তু একেবারে কেল্লাফতে আমাদের কিন্তু একেবারে মিক্সারের যে ব্লেডগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ধারালো হয়ে যাবে। তাহলে আজকে আমি তোমাদেরকে কিন্তু আমাদের ঘরের গুরুত্বপূর্ণ 7টা জিনিস কিভাবে আমরা পরিষ্কার রাখবো ভিতর থেকে সেটা কিন্তু বললাম। আমার আজকের এই ব্লগটা কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। অনেক কষ্ট করে তোমাদের সবার জন্য আজকের এই ব্লগটা বানিয়েছি, আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো কি It'zIshani. Tata!